আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Welcome back to my রুমানার সংসার। একটু আগেই দেখলেন যে আমার ফুপাকে, আমার এটা হচ্ছে আমার ফুপা, একমাত্র ফুপা, আমার একটাই ফুপা একটাই ফুপু। তো হচ্ছে এখন দেখেন যে কত ভদ্র। এটা হচ্ছে রাত বারোটার দশ বারোটা বারোটার দিকে আর ভিডিও। তো হচ্ছে রাত্রেবেলা শুরু হয়েছিল সেই মাখামাখি। কত ভদ্র দেখা যাচ্ছে যে একটু করে হলুদ ছোঁয়া দিচ্ছে, কোনো কিছুই আর হবে না। যে রাগ দেখাইলো আমার ছোট চাচা যে হচ্ছে হলুদ হচ্ছে মাখবে না, মানে খুব ভদ্র শান্ত শিষ্ট। একটু পরেই দেখতে পাবেন যে কি অবস্থাটা হয়, মাথা নষ্ট ব্যাপার স্যাপার। আজকের যে কাহিনী, মানে দুলাভাই শালিক ধরে টানে, শালি দুলাভাই ধরে টানে, এরকম হচ্ছে অবস্থা। এই যে এইখান থেকে শুরু হলো আর কি, এই যে আমার চাচি দিল। আসলে হচ্ছে এটা হচ্ছে আমার তাহই, এর আগের ভিডিও আপনারা যারা দেখছেন তারা তো জানেনই। তো আমার তাহই হলুদ মাখার জন্যই পাঞ্জাবি পরেছিল, পাঞ্জাবিটা খুলে রাখলো। তো তাহলে হচ্ছে হলুদ মাখাবে না বলেন দেখি, যদি কেউ যদি কাপড় খুলে রাখে তাহলে তো অবশ্যই বুঝতে হবে যে সে মাখার জন্য বা মাখার জন্যই হচ্ছে খুলে রাখছে। তো এই জন্যই হচ্ছে এই যে শুরু হলো এইখান থেকেই। তাহলে খুব সুন্দর করে হচ্ছে হলুদ লাগানো হলো, আমার ছোট চাচি লাগাইলো। এরপর থেকে শুরু হবে, মানে কখনো এর দলে তো কখনো ওর দলে, এরকম হচ্ছে অবস্থা। আল্লাহ রহম করছে, এগুলো থেকে হচ্ছে মুক্তি দিছে আমাকে, যে হচ্ছে আল্লাহ রহমতে কেউ আমাকে একটা হলুদও দিতে পারেনি এইভাবে। আর পিচ্চিটা দেখছেন এখনও ঘুমায়নি, রাত বারোটা বাজে, যে লাফানটা লাফাইলো। এই যে এইখানে তিন চোরে বুদ্ধি করতেছে, তিন চারজন মিলে বুদ্ধি করতেছে। আর এইখানে হলুদ মাখাইতে মাখাইতে হলুদ শেষ হয়ে গেছে। তো আমার দাদি এখানে আবার হলুদ পিষতে বসছে। আমাদের এদিকে এইভাবে হলুদ বাটে, আর কার কোন দিকে কিভাবে বিয়ে শাদী হয়, কিভাবে হলুদ পিষে আপনারা দেখ বলবেন। আর এটা হচ্ছে অরিজিনাল, আমাদের এদিকে অরিজিনাল হলুদ যেটা আর কি গাছ থেকে তুলে আনে সঙ্গে সঙ্গে এখানে হলুদ বাটা হচ্ছে। আর এই যে হচ্ছে সুন্দরী একটা হচ্ছে মা, এটা হচ্ছে আমার ফুফি, যেটা বললাম যে আমার একটাই ফুফু, আমার ফুফি। তারপর আমার ফুফির মেয়ে, এ হচ্ছে সেই নাচ গান, মানে মাথায় তুলবে, একে ধরে টানবে ওকে ধরে টানবে, একটাই শালি তো ওর জন্য হচ্ছে মানে ছোট শালি, একটাই বলতে ভুল হবে, ছোট শালি। এই যে শুরু হলো, এটা হচ্ছে ওর একটা দুলাভাইকে লাগাচ্ছে। এতক্ষণ ধরে হারাই গেছিলো, মানে লুকাই ছিল, কিন্তু তারপরও রেহাই পাইলো না, শেষমেশ শালির হাতে ওকে জব্দ হতেই হলো। আর এই যে দেখেন আমার ফুপা ধরছে, আল্লাহ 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 আল্লাহ, দেখেন খালি কিভাবে ধরছে, দেখেই মাথা নষ্ট।
কিভাবে ধরছে দেখছেন, কিভাবে জব্দ করতেছে। কাউ কাউ কোনো তোয়াক্কা করে না। এখানে আমার দাদি বসে আছে, মানে হলুদ বাটতেছে, আমার দাদি তো হচ্ছে শাশুড়ি হবে। আমার ফুপু বসে আছে, কাউকে কোনো সব কিছু ফেলায় একদম চলতেছে সেই। এটা হচ্ছে আমার যার বিয়ে, কনের হচ্ছে ফুপা শ্বশুর আসছে হলুদ দিতে, মানে আমাদের পাশের গ্রামে বাড়ি, তো এইখানে আসছিল, সামনে একটা আমাদের দোকান আছে, এখানে কি যেন করতে আসছিল, তাই নিয়ে আসছে, নিয়ে আসে তো বাড়িতে নিয়ে আসছে আর কি। তো আদর আপ্যায়ন হয়েছে, এরপর তখন মেয়েকে হলুদ দিয়ে চলে গেল। এই যে আমার আরেকটা বোন হচ্ছে আরেকটা বোনকে হলুদ দিয়ে দিল, মানে আমাদের ভাবিকে। আর দেখেন ওর খালি ভাবির প্রতি কত মায়া, ওর ভাবিকে হচ্ছে হলুদ দিচ্ছে, তো ওই জন্য আসে ওও আমার বোনটাকে হলুদ দিতে শুরু করে দিছে। এই হচ্ছে অবস্থা, মানে কেউ কোনো দিক দিয়ে কম নাই আর কি, মানে কাউকে রেহাই দিবে না, এই হচ্ছে অবস্থা। আর এই যে আমার ফুপাকে এবার ধরছে, এবার আমার ফুপাক ধরছে, এটা তো কেমন ধরা, এটা ধরা তো সেই স্বাভাবিক। যখন হচ্ছে আমার মানে এমন একটা ইয়া আছে দেখলাম যে আমার ফুপা হচ্ছে কাকে যেন ধরছে, আরে মানে আমার চাচিক না কাক যেন, আর তিন মানে যাদেরকে এখন জব্দ করতেছে আমার ফুপা, ওরা হচ্ছে তিন চারজন মিলে তখন আমার ফুপাক ধরবে, মানে কুল পাবে না, মৌমাছির মতো ধরবে। এই যে ছোট মামিকে আবার ধরছে, মানে কোথায় কোথায় দেয়। এই যে এখানে দুটা চুলা হইছে, মানে রান্না বান্না হবে, চুলা বানানো হয়েছে আর কি, এখনও রান্না বান্না শুরু হয়নি, কেবল রাত বারোটা বাজে রান্না বান্না শুরু হবে। আর গরমের দিন তো, ওই জন্য আগাম রান্না করে রাখে কি লাভ, তখন আবার নষ্ট টষ্ট যদি হয়ে যায়। আর এখানে হচ্ছে ঢাকাইয়া মানে চাকরিজীবী দুলাভাই আর বোন আসছে, তো ওই জন্য তাদেরকে ধরছে যে হলুদ দিতেই হবে। আর মানে সন্ধ্যার সময় থেকে তো ধরছে, এটা আপনারা দেখছেন এর আগের ভিডিওতে, হলুদ দিতেই হবে এবং হলুদ মাখাইতেই হবে বা টাকা পয়সা দিতেই হবে, আর সবাই মিলে ধরছে। এই হচ্ছে অবস্থা। এই যে আমার চাচি এখানে ফুসলাই ফাসলাই মেয়ে হলুদ বাটতে বসাই দিছে, আর উল্টা আমার মানে যার হাতে মানে বাটাবে ওকেই লাগাবে, কিন্তু আমার চাচা নিষেধ করতেছে যে বাটিও না, বাটলে হচ্ছে তোমাকেই মাখাবে। এই যে হলুদের বাটি একদম ফাঁকা, তো আমার চাচি বলতেছে না আমাকে মাখাবে না। কি একটা আত্মবিশ্বাস বেচারির, আল্লাহ আল্লাহ আল্লাহ। কিন্তু বেচারির সব আশা নষ্ট হয়ে যাবে, মানে এত বিশ্বাস করার পরে ও ভাবতেছে যে আমি তো একটু একটু করে হলুদ দিছি গালে, আমার গালে একটু একটু করে লাগাও, আমাকে বেশি করে লাগাবে কেন, এই চিন্তা ভাবনা করে আমার চাচি কিন্তু ইয়া করতেছে। আর এই যে শালি ধরে শুরু হয়েছে টানাটানি, শালি দুলাবেগ ধরে কীভাবে টানে খালি দেখেন কি অবস্থা, কি অবস্থা। আর এই পিচ্ছি সারা রাত ধরে নাচবে আজকে।
তো সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন, এ আর বেশিক্ষণ বসে থাকবে না এখানে, হচ্ছে ওর ঘুম পাইছে, ওকে উঠাই দিবে আর তারপরে এরা নাচা কুদ্দা করবে আর কি। উঠাই দিবে বলতে ওই নিজে থেকে উঠে যাবে। এই যে টানা হিসরা চলতেছে, এ একে টানে ও একে টানে নাচ নাচার জন্য। আমার ফুপু আবার বলতেছে যে ওর দুইটা মানে তিনটা ছেলে একটা মেয়ে আমার ফুপুর, তো দুইটা ছেলের হচ্ছে বিয়ে হয়ে গেছে, একটা ছেলের এখনো বিয়ে নয় পিছিয়ে আছে, মেয়েটা বাকি আছে। তো দুইটা ছেলের বউকেও বলছে ওরা সবাই নাচতে পারে, নাচাও ধরি। শেষমেশ আমার বোনটা সাকসেসফুল হলো, ওর এক দুইটা দুলাভাইয়ের সঙ্গে পারলো না, শেষমেশ আরেকটা দুলাভাইয়ের সঙ্গে শুরু হলো নাচানাচি। মানে ওকে শুধু সাপোর্ট করতেছে এতটুকুই আর কি, বেশি কিছু না। আর ও খুব নাচতে পারে, সারা রাত ধরে ও এক জায়গা মনে হচ্ছে স্থির নাই, মানে নাচতে পারলেই খুশি। এই যে শুরু হয়েছে, বললাম না আমার চাচি ওই হলুদ বাট ওর ওর হাতেই বাটাবে, ওকেই মাখাবে ধরে। এই যে কি একটা অবস্থা আল্লাহ, এটা কোন ধরনের আদব বলেন দেখি আপনারাই। এটা কি ঠিক ছিল? এটা তো বেইমানি করা হইলো যে আমি তোমাকে মাখাবো না মাখাবো না করে আবার মাখানো হইলো। ছি, আমার ফুপা এইভাবে বেইমানিটা করতে পারলো আমার চাচির সঙ্গে। এই যে ধরছে এখন না আমার চাচি উল্টা আমার ফুফাকে আবার ফের বেহাই ধমক দিচ্ছে যে আসে ধরবেন না। তখন আমার মানে তাহই আবার আসে বলছে কি কেউ আমার আপন কেউ পর না, তো দুজনকে এই যে তিনজনে এখন ধরবে মৌমাছির মতো, মানে এদের তিনজনকেই শুরু করছিল না, এখন ফির তাহই দৌড় দিয়ে চলে আসবে যে যাতে এরা দৌড়ে পালায়। এই যে এই যে এই যে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে এখানে ঘটনাটা কি ঘটতেছে। আর এখানে মানে অনেক লাউডলি হচ্ছে ইয়া মিউজিক চলতেছিল, তো ওই জন্য হচ্ছে আমি মানে রিয়েল ভয়েসগুলো রাখতে পারিনি, নাহলে আমি আপনাদের সাথে আমি রিয়েল ভয়েসগুলোই রাখতাম। তো এখানে হচ্ছে আমার চাচি আবার আমার চাচাকে লাগাবে হচ্ছে সুন্দর করে, যে আমাকে বলছে একটু দাও তো আমি মানে ভিডিও করো, আমি তোমার চাচাকে হচ্ছে হলুদ মাখাবো, এইভাবে বলছে। আর কেউ কোনোদিন দেখছেন যে মানে একদম এটা আমাদের দিক মানে হলুদ বাটা পিড়া বলে, হলুদ বাটা পিড়া উঠাই নিয়ে অন্য কাউকে লাগায়, মানে হলুদ নাই তো কি করবে। এই যে সুন্দর করে আমাদের হচ্ছে বাড়ির নায়ক নায়িকা টনাটুনি হচ্ছে একে অপরকে হলুদ দিচ্ছে। এই হচ্ছে অবস্থা, কি একটা অবস্থা, ভালোবাসার নিদর্শন। টাকা পয়সা না থাকলে কি হবে, ভালোবাসাটা তো আছে, এটাই যথেষ্ট। টাকা পয়সার দরকার নেই, দশতলার সুখ নেই, মাটির টিনের ঘরেই সুখ আছে। এই যে এফির নিজের আত্মসমর্পণ করতে আসছে কনের বাবা, যে কয়ে কতুলা মাখাবেন মাখাও, এই হচ্ছে অবস্থা আর কি। তো এইখানে নাচা কুদ্দাও হবে, অনেক কিছুই হবে, আপনারা শুধু দেখেন। এবার কনের মাখ পাইছে, এবার কনের মাখ লাগাবে হলুদ।
আর এই যে আমাদের বাড়ির ভদ্র জামাই, কাউকে কোনো হলুদ লাগানো নাই, নাচা কুদ্দাতেও নাই, শুধু ভদ্র জামাই আর কি বলতে গেলে। পরে কি করছে না করছে আমি জানি না, এই ভদ্র জামাই সবাইকে মাখাইছে নাকি। একটু আগে মোবাইলটা আমার হাত থেকে পড়ে গেছিল। এই যে শুরু হয়েছে নাচানাচি। আর আমি এখন ভয়েস দিচ্ছি ফজরের সময়, মানে আজান দিচ্ছে ফজরের, আপনারা হয়তো সাউন্ড আসতেছে কিনা বুঝতেছি না, এখন ফজরের আজান দিচ্ছে। এই যে আমার বোনটা শুরু করে দিছে, একে টানতেছে ওকে টানতেছে। আর এ যে এত নাচ কিভাবে শিখছে আল্লাহ ভালো জানে। আমার ফুফু বলে যে সারাদিন বাইরে থেকে বাইর হয় না, মা যখন স্কুল বন্ধ থাকে না সারাদিন ঘরের মধ্যে ঢুকে থাকে সারাক্ষণ, নাকি ওই গান দেখে। আর রুমের মধ্যেই হচ্ছে দুইটা ভাইস্তি আছে ওর ছোট ছোট, তো ওগুলা ধরে সারাক্ষণ নাচতে থাকে, লাফাইতে থাকে। এবার মামিদের পর্ব শেষ, মামা অনেকক্ষণ ধরে লুকাই ছিল, মামাকে খুঁজে পাইছে, এবার মামাকে লাগাবে। আর মামার ভাগ্যটা দেখেন, এমন সময় আসছে যখন হলুদ শেষ হয়ে গেছে আর কি। মুখে লাগানোটা বাহানা, মানে কাপড় চোপড় নষ্ট করতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। গ্রামের বিয়েগুলোতে না, আমাদের মানে গ্রামের বলতে আমাদের পাড়ার যে বিয়ে টিয়েগুলো হয় এগুলাতে খুব মানে এই যে রং মাখা বলেন, তারপরে হলুদ মাখা বা পাতিলের কালি মাখানো, এগুলা খুব চলে, মানে এগুলা দিয়ে খুব আনন্দ উৎসব করে আর কি। আর মানে অত ভদ্র সদ্র বিয়ে না, মানে যেগুলো শহরের বিয়েতে দেখা যায় খুব ভদ্র বিয়ে, সেগুলা না, এখানে হচ্ছে মানে অন্যরকম বিয়ে। আপনারা হয়তো বা দেখলেই বুঝতে পারতেছেন যে কী ধরনের বিয়ে শাদী হচ্ছে। তো এই যে মানে টানা হিচড়া করতে করতেই অনেক সময় পার। আর এই পিচ্চি যে তো ভিডিও করতে পারে এটা আমার জানা ছিল না। আমার আমার মনে হচ্ছে যে এখন যে হচ্ছে আমি ভিডিও না করে যদি ওর হাতে দিতাম তাহলে মনে হয় আরও বেশি সুন্দর আপনারা ভালো কিছু ফুটেজ পাইতেন আর কি। তো আমি ছিলাম দূরে, এগুলা মানুষের কাছে আবার যাওয়া যায় না, যারা হলুদ হলুদ দেয় মুখে রং দেয় বা নাচা কুদ্দা করে, কখন কাক ধরবে এটা তো বলা যায় না, না যে মানে খুব ডেঞ্জারাস এই ধরনের মানুষগুলা। এই যে পিচি চলে গেল একদম কত কাছে, কাছ থেকে ভিডিও করবে একদম। আর ভিডিও করার স্টাইল মনে হচ্ছে ও প্রফেশনালি ভিডিও ম্যান।
এই নাচটা একটু মানে পুরোপুরি পুরোটাই হয়েছিল, আপনারা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে পুরো নাচটা ও একদম সুন্দরভাবে করতে পারছে, না হলে এ এক টানে ও এক টানে, এই হচ্ছে অবস্থা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটা, তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। আর গামছাটাও পাইছিল সেই আর কি একদম ছিঁড়া। আচ্ছা আপনারাই বলেন তো এটা কোন গানে নাচতেছে ও? আপনারা যদি বলতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাই দিয়েন। কিন্তু আজকে কিন্তু বলাই হয়নি আসল কথাটা এখনো আপনাদেরকে। কি বলেন দেখি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন। আর যদি আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, প্রতিদিনের মতো যদি দেখতে যদি চান, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাতে টিপ দিতে হবে। তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের কাছে আমার ভিডিওটা চলে যাবে। আর আমার ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদেরকে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার যদি মানুষ মাত্রই ভুল হয়, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে কিন্তু জানাবেন যে এখানে ভুল হচ্ছে বা এই হচ্ছে সেই হচ্ছে।
বেশিক্ষণ আর চলবে না, এখন রাত অনেক বাজে আর কি। আপ তারপর আমরা সবাই যাই ঘুমাবো, তো বেশিক্ষণ আর নাই, এতটুকুই শুধু। তো এই যে খুব বয়স মানে দুলাভাই খুব সাপোর্ট দিচ্ছে, দুলাভাই হয়। আর আমার ওই বোনটার হচ্ছে আমার ফুপুর পাশের গ্রামেই বিয়ে হয়েছে। আমার ফুপুর যেখানে বিয়ে হয়েছে পাশের গ্রামে আমার ফুপুই নিয়ে যাই দিছে। তো ওর সম্পর্কে আবার ভাইয়া হয়, এই জন্য বেশি ওর থেকে ও ওর এই জন্যই শুধু না, ও সবার সাথে খুব ফ্রি, মানে দুলাভাই বলেন সবার সঙ্গে। কিন্তু আমার একটা খারাপ লাগতেছে, আমার বোনটাকে এইবার একটু বকাঝকা করছিলাম এই জন্য।
ভালোই নাচতে পারে না আমার বোনটা। তো কালকে আবার বিদায়ের ভিডিওটা আসবে। বিদায়ের আগেই মনে হয় একটু সকালবেলা দেখি মানে কি হয়, মানে কোন ভিডিওটা দিতে পারি। সকালবেলা আবার হচ্ছে হলুদ রং, তারপরে কালি ঝালি সব কিছুই, পাতিলের কালি আর কি সব কিছুই মাখানো হয়েছিল। ওইটা দিব না বিয়ের ভিডিও মানে বিদায়ের ভিডিওটা একসঙ্গে দিব, সেটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাই দিয়েন আমাকে।
এই যে শুরু হয়েছে সবার উড়াধুরা। অনেকক্ষণ পর সবাই মানে সফলতা অর্জন করছে অনেক চেষ্টার পরে। এই জন্য বলে না যে লেগে থাকো হয়ে যাবে, তো ওদেরকে টানে আনতে আনতে হয়ে গেল আর কি। শেষমেশ সবাই নাচতে শুরু করে দিবে একসঙ্গে। নাচতে না জানলে কি হবে, তারপর ওরা নাচতেছে। মানুষ বলে না যে নাচতে না জানলে উঠান বাঁকা, নাচতে জান নাচতে না জানলে কি হবে, তারপরে ওরা এনজয় করবে। আর বিদায় হতে চায়, বিদায় হবে হবে না এইসব শুনে আমার যে বোনটা ঢাকায় থাকে ওর খুব মন খারাপ ছিল, যে বলতেছে যে বাড়ি যাব হচ্ছে বিয়েটা দেখতে পাবো না, অনেকদিন থেকে বিয়ে দেখিনি, এর আগে একটা বোনের বিয়ে হয়েছে, ওই ওই বিয়েটাও এনজয় করতে পারেনি, মানে ছিল না ওই বিয়ের সময়, আসতে পারেনি। তো ওই জন্য বলতেছে এইবার বাড়ি যাব, একটু যদি না যদি বিয়ের শাদী দেখতে পাই তাহলে কেমন হয়, এই জন্যই হচ্ছে ও আর কি খুব মন খারাপ করতেছিল। যাই হোক, সবাই তখন বাড়িতে ছিল, মেহমানরা সবাই আসছিল। আর বিয়ের মাধ্যমে তো সবাই এক জায়গায় হয় না, সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ কথা বলা সব কিছুই হয়। আমার একটা ফুপু আছে, ও অসুস্থ ছিল ওই জন্য, মানে ফুপু বলতে আমার ছোটো দাদুর মেয়ে, ও হচ্ছে অসুস্থ ছিল ওই জন্য আসতে পারেনি, নাহলে ও খুব সুন্দর নাচতে পারে, ও এখানে খুব মানে উড়াধুরা নাচ দিত যদি থাকতো আর কি। তো এটা উড়াধুরাই বলে, যার কারণে শুধু নাচতে পারলেই যে খালি ভালো নাচ, আর যারা পারে না তারা ভালো না, মানে যতটুকু পারছে করছে তো, চেষ্টা করছে তো, এতটুকুই আর কি। ওভারঅল সব কিছু মিলে ভালোই ছিল না। সব থেকে বড় কথা হচ্ছে ওরা দুজনে ভালো থাক, সুখে থাক, ভালো মতো সংসার করুক, এতটুকুই। আল্লাহ ওদের জন্য কোনো বিপদ আপদ যেন না দেয়। আপনারা সবাই দোয়া করিয়েন আমার বোনের জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে আর একটা আরেকবার দেখা হবে। আল্লাহ হাফেজ।